হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা করা মূলত আমাদের দেরি হয়ে গেল, আমরা আর কি ভিডিও করার সুযোগ পাইনি। তো তারপরে আজকে ঢালাই অর্ধ অবস্থায় আমরা ভিডিও করতেছি। তো আমরা আজকে এসডিবি থেকে দেখাবো, যেহেতু একটা লাইন থ্রি ফেজ নাই সেজন্য এখানে এসডিবি থেকে শুরু, এমডিবি নাই। তো এমডিবি মূলত হচ্ছে মিটারের লাইন, একটাই হয়। তো আমরা এমডিবি থেকে শুরু করব। এটা একটা হচ্ছে মসজিদ, এই মসজিদের ছাদ ঢালাই চলছে আজকে। তো আমরা এমডিবি থেকে দেখাবো। এটা হচ্ছে মেন এমডিবি। এমডিবি থেকে আমাদের মূলত আটটা লাইন বের হয়েছে। এই আটটা লাইনের মধ্যে আমাদের এসি আছে হচ্ছে ছয়টা, আর একটা গেছে মেহরবের দিকে পাওয়ার লাইন, আর একটা আসছে এইদিকে মানে উজুখানা সহ বারান্দায় পাওয়ার লাইন। আর যে এসি লাইন গেছে তার পাশ দিয়ে আরেকটা লাইন গেছে অতিরিক্ত পাওয়ারের লাইন, সেগুলো হচ্ছে ফ্যান বক্স অর্থাৎ এসবির ওখানে। তো যাই হোক, আমি আপনাদেরকে পয়েন্টগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে কার্নিশ। এই কার্নিশের সাইডে যে লাইটগুলো আছে টোটালি তিনটা লাইট আছে, চতুর্কর্নারেই তিনটে তিনটে করে বারোটা লাইট আছে। তো সামন দিকে আমরা লাইট দেইনি, সেজন্য নয়টা লাইট আছে। আর এখানে একটা রুমের মধ্যে তিনটে চারটে করে ফ্যান আছে, আর ওই সাইডেও চারটে ফ্যান আছে, আর মেডেলের মধ্যে দুইটা ফ্যান আছে, আর একটা লাইট পয়েন্ট আছে। আর এই লাইট পয়েন্ট এবং ফ্যান নিয়ে এই দরজার পাশে একটা এসবি বক্স আছে, অর্থাৎ সুইচ বক্স। আবার ওই রুমের ওইদিকে মেহরাবের পাশেই সুইচ বক্স আছে। অনুরূপভাবে এদিকে সোজা গিয়ে এখানে একটা লাইট পয়েন্ট আছে, আর এই ফ্যান যে সাইডটা আছে এই ফ্যান সাইডটার একটা এসবি পয়েন্ট আছে এখানে, যেটা দরজার পাশে থাকবে। প্লাস এই বারান্দা, এটা হচ্ছে একটা বারান্দা, মানে সিঁড়ির অপোজিট সাইডে, মানে সিঁড়ির সামনের দিকে যে অংশটুকু থাকে ওটা হচ্ছে একটা বারান্দা। এই সাইডটা হচ্ছে আপনার বারান্দা। এই বারান্দার মধ্যে চারটা ফ্যান আছে। এই চারটা ফ্যানের ওই দুইটা ফ্যানের, ওই কর্নারের দুইটা ফ্যানের সুইচ হচ্ছে তার সামনের দরজার পাশে, আর এই দুইটা হচ্ছে আপনার পাশের দরজা, মানে ঢুকেই যে দরজাটা আছে সেই তার পাশে একটা সুইচ বক্স। প্লাস এই সুইচ বক্সের পাশে আবার এই যে কন্ট্রোল বক্স, এই কন্ট্রোল বক্সের পাশেই আবার এই সার্কুলার বক্সের আছে তিনটা বাড়ির লাইট, কার্নিশের কার্নিশের পয়েন্টে যে লাইট আছে সাইডে আউট লাইট, এই লাইটগুলোর পয়েন্টের আবার সুইচ হচ্ছে এই যে এখানে, মানে এখানে হচ্ছে মেইন দরজা, মানে যেখানে প্রবেশ করেই মসজিদ পাওয়া যাবে, সেই মেইন দরজা হচ্ছে এখানে। তো এই সুইচ বক্সগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে একটা লাইটের বল, লাইট পয়েন্ট, একটা হচ্ছে এসির পয়েন্ট, আর একটা হচ্ছে সাউন্ড সিস্টেম। মানে মসজিদের ব্যাপার যেহেতু সেহেতু সাউন্ড সিস্টেমটা রাখতে হবে। তারপরে এইদিকে আবার আমাদের পাওয়ারের লাইন তিনটা দুইটা আসছে, একটা এসির, আরেকটা হচ্ছে মেহরাবের লাইনের, আরেকটা হচ্ছে আপনার সাউন্ড সিস্টেমের। তো সাউন্ড সিস্টেমটা কমন করে এখানে নেমে গেছে, কারণ এখানেও একটা সাউন্ড বক্স আছে এবং এদিকে আরেকটা আছে যেটা এই পয়েন্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা লাইট পয়েন্ট। মানে লাইট পয়েন্টগুলো আমাদের বিমের মধ্যে দেওয়া আছে, যাতে করে বিমের মধ্যে লাইটগুলো দিলে অনেক মসজিদটা আলো ফুটিয়ে ওঠে। আর সিলিংয়ে কোনো লাইট দেওয়া নাই, কারণ সিলিংয়ে লাইট দেওয়া নাই এই কারণে সিলিংয়ে লাইট দিলে ফ্যানের ভিতরে থাকে ওই লাইটের আলোটা, মানে ফ্যান ঘোরার পরে ওটা আর কি কাপাকাপি কাপাকাপি ভাব দেখা যায়, এজন্য আর কি। তো এখানেও আবার বিমের মধ্যে একটা লাইট পয়েন্ট আছে, এটা বিমে হবে না, মূলত এটা ওয়ালের মধ্যে হবে, গাঁথনির মধ্যে হবে। তারপরে আবার সামনে এদিকে এসে এই যে এই সার্কিটটা, মানে এই যে রুমটা আছে, অর্থাৎ এই কল দুই চার কলামের মাঝে যে রুমটা, অর্থাৎ মসজিদের যে এই জায়গাটা, এই অংশটা, এখানে চারটা ফ্যান এবং চারটা লাইট আছে। এই লাইট পয়েন্টটা আপনার এই দিক দিয়ে এসে এই মেহরাব, আমাদের এটা কিন্তু মিডল সেন্টার, এই যে মেহরাবের রড নিচে দেখা যাচ্ছে, এই যে মেহরাব সেন্টার। তো মেহরাবের সাইড যে ওয়াল হবে, এই ওয়ালের পাশে আর কি আমাদের এই লাইট পয়েন্ট, এবং ওইদিকে যে রুমের লাইট পয়েন্ট আছে, ফ্যান বক্স আছে, তার সাইডটা এটা হচ্ছে এসবি বক্স। মানে এই দুই লাইনে এসবি বক্সের মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ সুইচ কন্ট্রোলার বক্স যেটাকে বলে ওইটাই। তারপরে এইদিকে আপনার আছে আরেকটা রুম। মসজিদে যেহেতু রুম হয় না, একটাই তো মসজিদ, তো এই চার বিমের মাঝে যে চারটে ফ্যান প্লাস চারটে বাল্ব আছে, তা সেটা সার্কিট হয়ে এসে এইখানে মানে মেহরবের বাম পাশে সুইচ বক্স করা হয়েছে। তো আজকে মূলত আমাদের এই সিস্টেমই ছিল, আর এই কাজেই আমাদের মসজিদের কাজটা সম্পূর্ণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা সঠিকভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আর যেহেতু এখানে ছাদে কাজ চলছে, ভিডিওটা করার ফলে মানে শব্দ দূষণ হচ্ছে, মানে কথা বোঝা যাচ্ছে কিনা ঠিকমতো আমি জানি না। তো তারপরেও আমি আশা করি যে কাজটা আমরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই সম্পূর্ণ করেছি, সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ করেছি। তো শেষ কথা হচ্ছে যে আপনারা যদি কেউ কোনো ছাদে বা বাসা বাড়িতে কাজ করান বা কোনো মসজিদের মধ্যে কাজ করান, তাহলে আমাদেরকে নক করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের কাজটি সুন্দরভাবে ও সঠিক মনোযোগ সহকারে সম্পূর্ণ করব, যাতে করে আপনারা সন্তুষ্ট থাকেন, আমরা কাজটা করে স্বাচ্ছন্দ্য বোধ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।